হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু সন্ধ্যার পরে বাইরে বের হয়েছি। তো বাইরে কোথায় আজকে ঘুরতে বের হয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি পরিবারের সাথে। পরিবারের সাথে কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করতে এবং কাটানোর জন্য আমরা যাচ্ছি আফতাবনগরের সিরাজি কনভোকেশন সেন্টারে। এটা আফতাবনগরের সি ব্লকে অবস্থিত। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ভেতরে ঢুকে পড়েছি, আর এটা কিন্তু রুফটপে অবস্থিত। তো সেখানেই এখন আমরা যাব, লিফটের জন্য ওয়েট করছি। আর আমার ভিডিওতে আমাকে না দেখা গেলে আমাদের পরিবারের সদস্য আর আপনাদের ভাইয়াকে কিন্তু অবশ্যই দেখা যায়। আমি সবসময় পেছনেই থাকি, তারা কিন্তু আগে আগেই থাকে। তো লিফটে আমরা উঠে পড়েছি, আর এখন লিফটে সরাসরি আমরা রুফটপে যাব। আর এই যে হচ্ছে আমার মামি আর আপনাদের ভাইয়া। তো মাশাআল্লাহ আমরা কিন্তু পৌঁছে গেছি, আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু রুফটপটা সাজিয়েছে। এত সুন্দর একটা পরিবেশে আসলে আপনার মনটা কিন্তু একদম ভালো হয়ে যাবে। বিশেষ করে বাচ্চারা খুব বেশি পছন্দ করবে এরকম একটা পরিবেশ।
এত সুন্দরভাবে চারপাশটা ডেকোরেশন করা, লাইটিং করা, আসলে যাদের মন খারাপ থাকবে তারা একবার এখানে আসবেন, দেখবেন অনায়াসে আপনার মনটা ভালো হয়ে যাবে। আর রুফটপে হওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণ বাতাস, তো এখানে আসলে বাতাসে আপনাকে একদম উড়িয়ে নিয়ে যাবে এমন একটা অবস্থা।
এখানে কিন্তু আপনারা যে কোনো বার্থডে পার্টি বা পরিবারের যে কোনো পার্টি কিন্তু সহজে এসে করতে পারবেন। রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো। এরা কিন্তু সচরাচর দুইশো আড়াইশো মানুষের খাবার আপনাকে একসাথে সার্ভ করতে পারবে কোনো পার্টিতে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সুন্দর পরিবেশ চাইলে আপনারা এখানে এসে যে কোনো অনুষ্ঠানই করতে পারবেন। রুফটপে উঠে এত সুন্দর ভিউ উপভোগ করলে আসলেই মন ভালো না হয়ে থাকবেই না। এখানে রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু অনেক মজার, আর খাবারটা কিন্তু এরা সাথে সাথে দেয় না, অর্ডার দিলে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে এদের খাবারটা রেডি করতে, তারপরে কিন্তু আপনাদেরকে খাবারটা পরিবেশন করে। তো আমরা অর্ডার দিয়ে আবারও কিন্তু সব কিছু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। একবার দেখলে কিন্তু মন ভরে না, আবার যেয়ে যেয়ে আমরা দেখি এতটা সুন্দর পরিবেশ।
আর এ হলো আমার ছোট মামাতো ভাই। তো ও তো এসব দেখে আসলে আশ্চর্য হয়ে গেছে যে আসলে এত সুন্দর করে সাজানো। ও খুব enjoy করছিল, কোথা থেকে কি করবে কি দেখবে খুঁজেই পাচ্ছিল না। আর দেখুন একটা জামরুল গাছে এত পরিমাণ জামরুল হয়েছে, এতটা সুন্দর যে আপনি এটা সরাসরি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। অনেক সুন্দর প্লেস রয়েছে ছবি তোলার জন্য। আর এই বাবুই পাখিদের বাসাগুলো তো খুবই সুন্দর। তো যে কোনো ধরনের ছবি কিন্তু আপনারা এখানে বিভিন্ন স্টাইলে তুলতে পারেন। তো আমরাও তো যেমন পেরেছি তেমনভাবে ছবি তুলেছি। এত সুন্দর একটা স্থানে এসে যদি ছবি না তুলি তাহলে কি হয় বলুন? তো ছবি তুলতে তুলতে আমাদের মানে ফোনের চার্জই পুড়িয়ে গেছে এমন একটা অবস্থা। আর এত সুন্দর সুন্দরভাবে মানে ডেকোরেশন করে রেখেছে ছবি তোলার জন্য, আসলে খুবই সুন্দর। আপনারা যদি পরিবার নিয়ে কোনো জায়গায় enjoy করতে যেতে চান, মানে সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করতে যেতে চান, সেরকম রেস্টুরেন্টে যেতে চান, সেই হিসেবে আপনারা কিন্তু এই সিরাজি কনভোকেশন সেন্টারে আসতে পারেন। পরিবারের ছোটরাও যেমন enjoy করবে, বড়রাও কিন্তু enjoy করবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক ধরনের খাবার অর্ডার দিয়েছিলাম আর খাবারগুলো কিন্তু চলে এসেছে। এখন আমরা কিছুটা সময় খাবার enjoy করব। তো কি কি খাবার অর্ডার দিয়েছি তো আপনারা এখানে দেখে নিন। অনেক ধরনের খাবার অর্ডার দিয়েছি, কারণ এক একজনের পছন্দ এক এক রকমের ছিল। আর এখানে মোমোগুলো জাস্ট ওয়াও, এতটা মজা ছিল। আর মোমোর এই সসটা কিন্তু খুব বেশি মজার ছিল। মোমোটা খাওয়ার ভিতরে বাকি খাবারগুলো কিন্তু চলে এসেছে। আর প্রত্যেকটা খাবার কিন্তু গরম গরম ছিল আর খুবই টেস্টি ছিল। আমরা enjoy করেছি পরিবারের সাথে। যেমন পরিবেশটা সুন্দরভাবে enjoy করেছি তেমন কিন্তু খাবারের টেস্টটাও enjoy করেছি। আমাদের কাছে সব মিলে একদম ফাটাফাটি লেগেছিল। খাওয়া দাওয়া শেষ, আবার আমাদের ঘোরাঘুরি ছবি তোলার পালা শুরু হয়ে গেল। তো আমরা কিন্তু এখানে অনেক সময় enjoy করেছিলাম। আর দেখুন এখানে ছোট্ট একটা পুল আছে, পুলের ভিতরে অনেক ধরনের মাছ, খুব ভালো লাগছিল এটাও দেখতে। আর এখানে কিন্তু সন্ধ্যার পরে আসলেই আপনি বেশি enjoy করতে পারবেন, কারণ চারদিকের লাইটিং তখন খুব ভালো করে বোঝা যায়, পরিবেশটা খুব সুন্দরভাবে enjoy করা যায়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সন্ধ্যা পরিবারের সাথে enjoy করলাম এই সিরাজি কনভোকেশন সেন্টারে। তো যারা চান পরিবারের সদস্যদের নিয়ে সুন্দর কোনো মুহূর্ত উপভোগ করবেন, সুন্দর কিছু সময় কাটাবেন, তারা কিন্তু এই আফতাবনগর সিরাজি কনভোকেশন সেন্টারে যেতে পারেন। আশা করছি পরিবারের সকলে অনেক অনেক পছন্দ করবে, খুব enjoy করবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি।
আর আমরা খাওয়ার পরে কিছু খাবার ছিল, সেটাও কিন্তু আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাচ্ছি। আপনারাও চাইলে খাবার খাওয়ার পরে যা থাকবে এরকম আমাদের মতো প্যাকিং করে নিয়ে যাবেন। এত সুন্দর একটা জায়গা থেকে আমার একেবারে আসতে মন চাচ্ছিল না, তারপরেও মনকে টেনে হিঁচড়ে নিয়ে বেরিয়ে পড়লাম টানতে টানতে বাড়ির উদ্দেশ্যে। তো আসলে জায়গাটা এত সুন্দর যে একবার দেখলে মন ভরে না, বারবারই যেতে ইচ্ছা করে। তো এরকম সুন্দর জায়গায় আপনারাও যেতে পারেন। আমার এই সুন্দর ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অনুরোধ করব অবশ্যই আমার ভিডিওটায় লাইক করে দিবেন। আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন যেন এরকম ভিডিও আরও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।